আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ ওসলাত আল্লাহ আল্লাহিহি ও আলহামাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো পর্যায়ে এসে আল্লাহ স্মাতের একান্ত অনুগ্রহ এবং মেহরবানিতে বিজয়ের স্বাদ সাধন করবার সুযোগ তৈরি হয় আমাদের ব্যক্তিগত জীবনে অথবা পারিবারিক জীবনে কিংবা সামাজিক কিংবা রাষ্ট্রীয় জীবনে অনেক সময় আল্লাহ স্মুমাতালার অনুগ্রহে আমরা বিজয় লাভ করে থাকি আমাদের জীবনে যদি কখনো বিজয় হাস আসে বিজয়ের হাসি হাসবার সুযোগ তৈরি হয় বিজয়ের আনন্দ উদযাপন করার সুযোগ তৈরি হয় তাহলে আমাদের বিজয়কে আমরা কীভাবে উদযাপন করব। কোনো বিজয় লাভ করলে আমরা কী করবো সে বিষয়ে পৌরাণিকারিম আল্লাহ তালা অত্যন্ত পরিষ্কার ভাষায় আমাদেরকে কিছু দিক এবং নির্দেশনা দিয়েছেন কোরআন করিমের ছাব্বিশ নম্বর পাড়ার একটি সুরাই রয়েছে যে সুরার নাম হলো সুরাতুল ফাতে আল্লাহ সুমাতালা এই সুরার ভেতরে নবির সাল্লামের মক্কা বিজয়ের প্রেক্ষাপট হুদায়বিয়া সন্দি বিষয়ে আলোকপাত করেছেন এই জন্য সুরার নামই হল সুরাতুল ফাত যার অর্থ হল বিজয় অর্থাৎ বিজয়ের সুরা বলে আলাহ স্মুতলা একটি সুরাই নাজিল করেছেন আর করোনাকারিমের একেবারে শেষের দিকে এসে ত্রিশ নম্বর পরার শেষে একটি সুরা রয়েছে যেটাকে সুরায় নাসর বলা হয় অর্থাৎ নাসর শব্দের অর্থ হলো সাহায্য ইদেজা আনাসুল্লাহ যে সুরাটিকে আমরা এই আয়াতের মাধ্যমে চিনি এই সুরার নামকরণ হল করা হয়েছে আল্লাহ সাহায্যের সুরা বলে এই সুরায় সুস্পষ্ট করে নির্দিষ্ট করে আল্লাহ স্মাতালা আমাদের জীবনে যখন বিজয় আসবে তখন আমরা কি করব সে বিষয়ে আলোকপাত করেছেন একজন মমিনের জীবনে যখন বিজয় আসবে সেটি যত ক্ষুদ্র হোক অথবা যত বৃহৎ হোক সেটা ব্যক্তিগত জীবনের কোনো বিজয় হোক অথবা রাষ্ট্রীয় কোনো জীবনে তার কোনো বিজয় হোক সকল বিজয় একজন মোমিনের জন্য চারটি করণীয় আল্লাহাত এখানে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহতাল এসাদ করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে আফওয়াজা আর আপনি দেখবেন যে মানুষরা দলে দলে ইসলামী দাখিল হচ্ছে কারণ মুসলমানদের বিজয় যখন আসবে তখন অন্যরা মুসলমানদের দলে ভিড়বে এটাই স্বাভাবিক আল্লাহতালা ওই মুহূর্তে আমাদের করণীয় কী সে বিষয়ে বলছেন এমত অবস্থায় আপনি আপনার রবের বা পবিত্রতা বনা করুন এবং আপনার রবের প্রশংসা জ্ঞাপন করুন এবং তার কাছে ইস্তেকফার করুন ক্ষমা প্রার্থনা করুন কারণ নিশ্চয়ই তিনি যে তার কাছে ফিরে আসে তবা করে তিনি তার তবাকে কবুল করেন প্রিয় দর্শক এই সুরে সর্বসাকলে চারটি কর্মে আমরা খুঁজে পেলাম যদি আমাদের জীবনে কখনো বিজয় আসে এই চারটি কাজ আমাদেরকে করতে হবে সেটি ব্যক্তিগত বিজয় হোক আর রাষ্ট্রীয় পর্যায়ে বিজয় হোক প্রথম কাজ হলো আমাদের বিজয়টিকে আল্লাহর দিকে সম্বন্ধ করতে হবে নিশ্চয়ই আমাদের বিজয়ের পিছনে যদি কোনো মানুষের অবদান থাকে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাবো কারণ মাল্লাম ইস্কুরুল্লা ইসলাম ইস্কুরুলিল্লাহ নাবী আলো ইসলাম বলেছেন মানুষের যদি কেউ কৃতজ্ঞতা আদায় না করে সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করল না অতএব আমাদের কোনো বিজয়ের পেছনে যদি কারোর কোনো অবদান থাকে তার অবদানকে আমরা স্বীকার করবো কিন্তু মূলগতভাবে এবং সবচেয়ে বড় করে আমরা আল্লাহ স্মার কৃতজ্ঞতাকে স্বীকার করবো এটা হলো এক নম্বরের করণীয় আজ আমাদের অনেক বিজয়ের পেছনে আমরা নিজেদের কীর্তি নিজেদের বিভিন্ন কর্ম নিজেদের বিভিন্ন গৌরবোজ্জ্বল অতীত এবং কালাপ এগুলোকে আমরা আলোচনা করি অথচ আল্লাহ স্মাতালার যে অবদান আল্লাহ স্মাতাল্লার যে নেয়ামত আল্লাহ স্মাতালার যে অনুগ্রহ সেটাকে কিন্তু আমরা বেমালুম ভুলে থাকি এটা ভাবে উচিত নয় এভাবে করলে সেটা নাশকরই হয় আল্লাহ স্মুতালা সেজন্য শুরুতেই বলেছেন ইদা নাসরুল্লাহ আসর হিওয়াল ফতে যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে তার মানে আমাদের বিজয়ের পেছনে আল্লাহর সাহায্য ছিল আল্লাহর অনুগ্রহ ছিল এই কথাটিকে সবচেয়ে বড় আকারে এবং প্রথম আমাদের মাথায় রাখতে হবে বিজয় উদযাপনের সময় দ্বিতীয় কারণই হল ফসাবে হাবি হামদে রব্বিক আপনার রবের প্রশংসা মাখা পবিত্রতা আপনি বর্ণনা করুন অর্থাৎ পবিত্রতা বর্ণনা করুন এবং প্রশংসা জ্ঞাপন করুন এখানে দুটি কাজ আমরা পেয়ে গেলাম আল্লাহ মাতাল পবিত্র বর্ণনা করে আমরা বলবো সোহান আল্লাহ এবং আল্লাহর প্রশংসা মাহা পবিত্রতা অর্থাৎ দুটাকে একসঙ্গে করলে আমরা বলবো বলব বা অন্য কোনো ভাষায় আমরা একই বিষয়কে ব্যক্ত করতে পারি অর্থাৎ আল্লাহ তালার পবিত্রতা আমি জ্ঞাপন করছি এবং আল্লাহ তালার প্রশংসা আমি জ্ঞাপন করছি যেহেতু আল্লাহ তালা আমাকে বিজয় দান করেছেন সেজন্য আমি সোহান আল্লাহ বলবো আশ্চর্যজনক কোনো কিছু আসলে আমার জন্য কোনো সারপ্রাইজ কোনো কিছু অর্জন হলে ভালো কিছু অর্জন হলে আমি সোহান আল্লাহ বলবো আশ্চর্য হয়ে আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করবো আর সেই সাথে আল্লাহ তালা বিজয় দিয়েছেন সেজন্য সুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলবো তিনটা কাজ আমরা পেয়ে গেলাম আর চতুর্থ কাজ হলো বস্তার ফিরহু আল্লাহর কাছে ইস্তেফার করো ক্ষমা প্রার্থনা করো কেন ক্ষমা প্রার্থনা করব তার কারণ হল আমাদের বিজয় অর্জন করতে গিয়ে বিজয় অ্যাচিভটা করতে গিয়ে আমাদের কোনো ভুল ত্রুটি হতে পারে কোনো ত্রুটি হয়ে যেতে পারে সেটা যেন আল্লাহ মাফ করে দেন আমাদের বিজয়ের কারণে নিজেদের ভিতরে অহংকার তৈরি হতে পারে নিজেদের গৌরব গাথা নিজেদের কীর্তি কলাপ এগুলোকে আলাপ আলোচনা করে আমরা এগুলো ফুটিয়ে তোলার মাধ্যমে অহংকারের ভিতরে অহংকার ভিতরে নিমজ্জিত হতে পারি সেজন্য আল্লাহর কাছে ইস্তেকফার করতে হয় বিজয়ের পরে মাথাকে ছোট করতে হয় নিচু করতে হয় তাহলে বিজয় জীবনে বারবার আসে এবং সে বিজয় টেকসই হয় স্থায়ী হয় এজন্য আল্লাহ তালা ইস্তেকফফার করতে বলেছেন যে বিজয় মানুষ দাম্ভিকতা প্রদর্শন করে সে বিজয় খুব বেশি টেকে না একসময় মানুষের হাত হয়ে যায় দর্শক এই সুরার মাধ্যমে সুরা ইজা জানাসুল্লার ভিতরে যে বিজয় আসলে আমরা কি করবো সে বিষয়ে চারটি কর্ণীয় আমরা পেয়ে গেলাম আবারও এক নজরে বলে দিচ্ছি প্রথম করণীয় হলো বিজয়টিকে আল্লাহর দিকে সম্বন্ধ করা অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিজয় এসছে আল্লাহ স্মতার অনুগ্রহে আমরা বিজয় পেয়েছি সেটিকে স্বীকার করে নেওয়া আর সেজন্য জন্য দ্বিতীয় করণীয় হলো আল্লাহর প্রশংসা করা আল্লাহর পবিত্রতা বর্ণনা করা এবং সোহান আল্লাহ বলা সেই সাথে আল্লাহর প্রশংসা করা তিন নম্বর করণীয় অর্থাৎ সুহান আল্লাহ ভ্যামদিহি বলা আর চার নম্বর কর্ণী হলো আস্তাফিলউল্লাহ বা যে কোনো ভাষায় আল্লাহর কাছে ইস্তেফার করা আল্লাহর কাছে আল্লাহর প্রতি নিজের বিজয়টাকে সম্বন্ধ করা আল্লাহর পক্ষ থেকে বিজয় হয়েছে সেকে স্বীকার করা আল্লাহর পরিতল্পনা করা আল্লাহ প্রশংসা করা এবং আল্লাহর কাছে ইস্তেফার করা এই চারটি কাজ করব আমরা প্রত্যেকটি বিজয়ের পরে সেটি ছোট বিজয় হোক বড় বিজয় হোক ব্যক্তিগত বিজয় হোক পারিবারিক বা সামাজিক কোনো বিজয় হোক অথবা রাষ্ট্রীয় কোনো বিজয় হোক এ সকল বিজয় যদি আমরা আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ বিজয় টেকসই হবে বিজয় স্থায়ী হবে বারবার বিজয়ের স্বাদ আমরা আস্বাদন করতে পারবো আল্লাহ তালে আমাদের সকলকে প্রত্যেকটি কাজকে করোন সূন্য মোতাবেক করার তৌফিক দান করুন এবং মন গড়া কুসংস্কার এবং যত প্রকার মানুষের বানানো পথ এবং পদ্ধতি আছে সে সকল পদ্ধতিতে আমরা আমাদের বিজয় এবং আমাদের সব কিছুকে উদযাপন বা পালন না করে আসুন করোন সুনার পদ্ধতিতে আমরা পালন করি আল্লাহ তালাম আমাদের সকলকে সেই তৌফিক দান করুন ওসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত